24-এর সকাল ১০টার খবরে শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডটি শিরোনাম। আপনাদের সাথে আছি আমি সারিকা তাবাসসুম।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। RFL gas stove, নিরাপদ ও ঝামেলাহীন।
রেলের রানিং স্টাফদের ধর্মঘট প্রত্যাহারে সকাল থেকে সারা দেশে শুরু হয়েছে ট্রেন চলাচল। তবে কমলাপুরের সময়সূচিতে হেরফেরের কারণে কিছুটা অসুবিধায় পড়েছেন যাত্রীরা। রাজশাহীগামী ধূমকেতু এক্সপ্রেসের যাত্রার মাধ্যমে শুরু হয় ট্রেন চলাচল। চট্টগ্রামের উদ্দেশ্যে প্রায় ১ ঘন্টার দেরিতে ছাড়ে সোনার বাংলা এক্সপ্রেস। এছাড়া প্রায় ২.৫ ঘন্টা পর যাত্রা শুরু করে কক্সবাজারগামী পর্যটক এক্সপ্রেস। সময়সূচির সমস্যার সমাধানে গুরুত্ব দেওয়ার অনুরোধ জানান যাত্রীরা।
কিছুক্ষণ আগে দেখছি যে স্ক্রিনে লেখা উঠতেছে 9টা 10-এ ট্রেন ছাড়বে, এখন ট্রেন ছাড়ার কোনো খোঁজ খবর নাই।
ট্রেন যদি যত তাড়াতাড়ি ছাড়ে তত তাড়াতাড়ি ভালো হয়।
ইঞ্জিনজনিত কারণে ট্রেন চলাচলটা বিলম্বিত হয়েছে। 7টা ট্রেন বিভিন্ন গন্তব্যে ঢাকা থেকে ছেড়ে গেছে। পর্যায়ক্রমে দু একটা ট্রেন ব্যতীত বাকি সব ট্রেনই বিভিন্ন গন্তব্যে ছেড়ে যাবে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দর্শক, কমলাপুর রেল স্টেশন থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতান মাহমুদ আরিফ। আরিফ, ট্রেন চলাচল শুরু হয়েছে, সেই সাথে সাথে কিন্তু শিডিউল বিপর্যয়ও ঘটেছে। কেমন দেখছেন আসলে সার্বিক পরিস্থিতি কমলাপুর রেল স্টেশনের?
শিডিউল বিপর্যয় সাধারণত যারা যাত্রী রয়েছেন তাদের জন্য একটি ভোগান্তি এবং যাত্রীরা বলছেন যে আসলে শিডিউল বিপর্যয় তো হচ্ছে, তবে সেই ট্রেন যে কখন ছেড়ে যাবে সেটাও কিন্তু তারা বলতে পারছেন না। তাদের অভিযোগ 6টা ট্রেন ছেড়েছে 6টা 30-এ, আবার 7টা ট্রেন ছেড়েছে 9টায়, তবে 9টা ট্রেন যে কয়টায় ছাড়বে সেটি কিন্তু এখনও বলা যাচ্ছে না। এবং অনেকেই যাদের 9টা ট্রেন তারা কিন্তু তাদের ট্রেনও কিন্তু দেখতে পাচ্ছেন না এবং স্ক্রিনে যে ট্রেন দেখানো হয় যে এই সময়ের ভিতরে ট্রেনটি ছাড়বে সেটিও কিন্তু তারা জানছেন না বা সেটিও বলা যাচ্ছে না। এই যে যাত্রীদের এক ধরনের বিবেকে পড়া কিংবা যাত্রীদের যে ভোগান্তি সেটি কিন্তু চলছে এবং যাত্রীরাও নানাবিধ অভিযোগ তুলছেন এবং তারা বলছেন যে ট্রেন যদিও আজকে কর্মচারীরা তারা তাদের ধর্মঘট প্রত্যাহার করেছে, প্রত্যাহার করলেও যে সাধারণ যে যাত্রীরা রয়েছেন তাদের যে ভোগান্তি সেটি কিন্তু রয়ে গেছে। এবং বিশেষ করে অনেক যাত্রীরা জানেনও না, যেহেতু রাত 2টোর পরেই মূলত কর্মচারী যারা রয়েছেন, যারা ধর্মঘটে ডাক দিয়েছেন তারা তাদের সেটি প্রত্যাহার করেছেন, যার জন্য কিন্তু অনেক যাত্রীরা জানানো না যে তাদের আসলে আজকে ট্রেন চলাচল করছে। এটিও কিন্তু এক ধরনের ভোগান্তি। এবং পাশাপাশি কমলাপুর রেল স্টেশনে এসে নির্দিষ্ট সময়ে ট্রেন না ছাড়া বা ট্রেন কখন ছাড়বে সেটি না জানা, সেটিও এক ধরনের ভোগান্তি। তবে স্টেশন মাস্টার বলছেন ধীরে ধীরে সে ভোগান্তি কেটে যাবে। সারিকা।
আরিফ, ধন্যবাদ আপনাকে। দর্শক, এরই মধ্যে রংপুর থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সহকর্মী ফখরুল শাহিন। ফখরুল শাহিন, কেমন দেখছেন রংপুর রেল স্টেশনের পরিস্থিতি? যাত্রীরা আসতে শুরু করেছে কিনা, কেমন দেখছেন?
সারিকা, আপনি দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু অসংখ্য যাত্রী এখানে এই যে প্ল্যাটফর্ম যে আছে সেখানে বসে অপেক্ষা করছেন। তার কারণ তারা ইতিমধ্যে খবর পেয়েছেন যে সব ধরনের ট্রেন চলাচল ইতিমধ্যে শুরু হয়েছে। রংপুরে আসলে প্রতিদিনই 14টি ট্রেন অর্থাৎ 7 জোড়া ট্রেন কিন্তু চলাচল করে। তার মধ্যে আন্তনগর আছে এবং ঢাকাগামী যেগুলো আছে সেগুলো আছে, Rangpur express, Lalmonirhat express, Kurigram express, বিভিন্ন ট্রেন আছে, বিভিন্ন রুটে চলাচল করে। সেগুলো আজকে আমরা খবর নিয়েছি। এখানে কর্তৃপক্ষ আছে রেলের, তাদের সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছেন যে সব ধরনের ট্রেন চলাচল আজকে স্বাভাবিক রয়েছে এবং কাউন্টারও খোলা রয়েছে এবং যাত্রীরাও কিন্তু আসছেন এবং টিকিট কাটছেন, টিকিট কেটে তারা কিন্তু অপেক্ষাও করছেন আমরা দেখতে পাচ্ছি। এবং আজকে রংপুর এক্সপ্রেস যেটি 8টার সময় রংপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়, সেটিও আসলে ছাড়ার কথা রয়েছে, আমাদেরকে জানিয়েছেন যে সেটিও ছেড়ে দেওয়া হবে। এবং ঢাকার উদ্দেশ্যে আরও যে কয়েকটি ট্রেন ছেড়ে যায়, লালমনি এক্সপ্রেস, কুড়িগ্রাম এক্সপ্রেস, সেগুলোও কিন্তু ছেড়ে যাওয়ার কথা রয়েছে আমাদেরকে জানিয়েছেন। এবং সকালেও একটি ট্রেন দিনাজপুর থেকে রংপুরে আসার কথা রয়েছে এবং ছেড়ে দিয়েছে দিনাজপুর থেকে, সেটিও রংপুরে আসবে এমনটিও কিন্তু তারা বলছেন। অর্থাৎ বলা চলে যে স্বাভাবিক হয়েছে ট্রেন চলাচল রংপুরে এবং যাত্রীরাও আসছেন। তবে আমরা এখানে দেখছি যে বিগত যে দিনগুলোর মতো যাত্রীর সংখ্যা কিন্তু কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে। এই সময় কিন্তু আমরা দেখি যে অনেক যাত্রীর উপস্থিতি, তো সেখানে কিছু যাত্রী আসলে আমরা কম লক্ষ্য করছি, কারণ হয়তো সবাই এখনো ভালোভাবে তথ্য পায়নি যে ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে, সে কারণে আসলে সব যাত্রী কিন্তু এখনো ট্রেন স্টেশনমুখী হচ্ছেন না। তো এই ছিল এখানকার সর্বশেষ সারিকা।
ফখরুল, ধন্যবাদ আপনাকে। দর্শক, কর্মবিরতি প্রত্যাহারের পর আজ সকাল থেকে ট্রেন চলাচল শুরু হয়েছে নিয়ে বিস্তারিত জানাচ্ছিলেন আমাদের দুজন সহকর্মী। ট্রেন চলাচলের খবর জানছিলাম আমরা। দর্শক, চলে যাব আমাদের পরবর্তী খবরে। এর আগে বুধবারের মধ্যে দাবি পূরণের আশ্বাসে কর্মবিরতি প্রত্যাহার করে নেন রেলের রানিং স্টাফরা। গতরাতে উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানের বাসায় বৈঠক শেষে কর্মবিরতি থেকে সরে আসার ঘোষণা দেয় রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারী ইউনিয়ন। বৈঠকে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা। শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান সাংবাদিকদের জানান, বুধবারের মধ্যে বিষয়টি সমাধানের প্রতিশ্রুতি দিয়েছেন রেল উপদেষ্টা, তাই কাজে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন তারা।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
এদিকে প্রশাসনের আশ্বাসে কর্মবিরতি প্রত্যাহার করেছে খুলনা বিভাগীয় ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়ন। সকাল ৮টায় শুরু হয়েছে পদ্মা, মেঘনা ও যমুনা অয়েল ডিপো থেকে জ্বালানি তেল উত্তোলন ও পরিবহন। ১৬ জেলায় শুরু হয়েছে তেল সরবরাহ। ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের কোষাধ্যক্ষ মিজানুর রহমান মিজু জানান, প্রশাসন দাবি পূরণের আশ্বাস দিয়েছে, তাই আপাতত কর্মবিরতি স্থগিত করেছেন তারা। বিভাগীয় ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আলী আজিমকে গ্রেপ্তারের প্রতিবাদে ডাক দেয়া হয় এই কর্মবিরতির।
আজকে 3 দিন পরে আমাদের সেক্রেটারি সম্ভবত আজকে ছেড়ে দেবে, এজন্য আমরা মানে কর্মবিরতি উইথড্র করে আমরা গাড়ি লোড শুরু করেছি।
আজকে গাড়ি লোড হচ্ছে, লোড পাবো, এই মাত্র বাড়া চলে যাব। গাড়ি ইনশাল্লাহ লোড চলছে।
যারা আমাদের আশ্বস্ত করেছেন, আশা করি তাদের প্রতি আমরা সম্পূর্ণ আস্থা রয়েছে এবং তারা যদি এর ব্যতি রেখে যদি তাদের কথা মতো কথা না রাখেন, এটা অত্যন্ত দুঃখের বিষয়। যদি কথা না রাখেন তাহলে আমাদের পরবর্তী কর্মসূচি আবার ঘোষণা করব আমরা।
একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরে, সাথেই থাকুন।
আবার আমন্ত্রণ সকাল ১০টার খবরে। দর্শক, নিরাপত্তা নিশ্চিতের দাবিতে মালিক শ্রমিক ঐক্য পরিষদের ডাকে বরিশাল বিভাগে চলছে বাস ধর্মঘট। সকাল ৬টা থেকে ধর্মঘট শুরু করেন শ্রমিকরা। রূপাতলী বাসস্ট্যান্ড থেকে ১৫টি রুটে ছেড়ে যায়নি কোনো বাস। এতে বিপাকে পড়েছেন যাত্রীরা। বাস না পেয়ে বিকল্প যানে গন্তব্যে যেতে হচ্ছে তাদের। মঙ্গলবার রূপাতলী এলাকায় বাস ভাঙচুর ও শ্রমিকদের মারধরের ঘটনা ঘটে। নিরাপত্তা নিশ্চিতের দাবি জানিয়ে ধর্মঘটের ডাক দেয় মালিক শ্রমিক ঐক্য পরিষদ।
ইভিনিং এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
দর্শক, আরো খবর জানাতে বরিশাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী কাউসার হোসেন রানা। রানা, সকাল থেকেই ধর্মঘট চলছে, জনসাধারণকেও নিশ্চয়ই ভোগান্তি পোহাতে হচ্ছে, কি বলছেন তারা, কেমন দেখছেন পরিস্থিতি?
হ্যাঁ, হঠাৎ করে যখন বাস ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে, সকালবেলা যখন যাত্রীরা বাস টার্মিনালে এসেছেন তারা কিন্তু এসে দেখেছেন যে বাসগুলো চলছে না। তো এই অবস্থায় তাদেরকে দুর্ভোগ পোহাতে হয়েছে, যেহেতু পূর্ব কোনো ঘোষণা তারা পাননি এবং আগে থেকে জানতেন না যাত্রীরা যে এইখানে বাস ধর্মঘট চলছে। বরিশালের এই বাস টার্মিনাল, রূপাতলী যে বাস টার্মিনাল, এখান থেকে বরিশাল বিভাগের যে আরও 5টি জেলা রয়েছে, ভোলা, পটুয়াখালী, বরগুনা, পিরোজপুর, ঝালকাঠি, সেই রুটগুলোতে বাস চলাচল করে এবং এছাড়াও খুলনা, যশোর, বেনাপোল এই অঞ্চলগুলোতেও কিন্তু বাস চলাচল করে, যার ফলে এই রুটের যারা যাত্রী তারা চরম দুর্ভোগে পড়েছে। বাসে গেলে যেখানে 40 টাকা ভাড়ায় যে যতটুকু পথ যাওয়া যেত সেখানে এখন তারা থ্রি হুইলার বা অন্য মোটরসাইকেলের মাধ্যমে যাচ্ছে, যেখানে তাদেরকে অতিরিক্ত ভাড়া গুনতে হচ্ছে। এর পাশাপাশি থ্রি হুইলার বা অন্য যারা যানবাহনগুলো রয়েছে তারাও বেশি ভাড়া আদায় করছে এমনটি তারা দাবি করছেন, যার ফলে যাত্রীদের কিন্তু দুর্ভোগ পোহাতে হচ্ছে। এই বিষয়ে আমরা এখানকার যারা শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি। তারা বলেছে তারা তাদের জানমালের নিরাপত্তা দাবি করেছেন। এর আগে তাদের বাসের ভাঙচুরের ঘটনা ঘটেছে, তাদের কার্যালয়ে ভাঙচুরের ঘটনা ঘটেছে এবং তাদের বেশ কয়েকজন হামলা আহতের শিকার হয়েছে বলে বিভিন্ন সময় দাবি করেছেন। তো এই ধরনের ঘটনা বারবার যেন পুনরাবৃত্তি না ঘটে, তারা যেন নির্বিঘ্নে তাদের পেশা চালাতে পারেন। এই বিষয়টি নিয়ে প্রশাসনের সাথে গত রাতে তাদের কথা হয়েছে, কিন্তু সেখান থেকে কোনো সুষ্ঠু আশ্বাস তারা পাননি, নিশ্চয়তা তারা পাননি যে তাদের যেটি আর দাবি করছিলেন নিরাপত্তার, তো সেই নিশ্চয়তা যখন পাবেন তারপরেই তারা আন্দোলন থেকে উঠে যাবেন, এমনটি তারা দাবি করেছেন। এবং যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই কর্মসূচি চলবে। তাই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি।
রানা, ধন্যবাদ আপনাকে। দর্শক, বরিশালের চলমান বাস ধর্মঘট নিয়ে বিস্তারিত জানাচ্ছিলেন সহকর্মী কাউসার হোসেন রানা।
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
সময় হলো আরেকটি বিরতির, ফিরছে একটু পরেই, সাথেই থাকুন।